আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সিদোল বা বাঁশপাতা শুটকি রান্না করে দেখাবো। প্রথমেই আমি শুটকি এবং কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন হালকা ভেজে উঠিয়ে রেখেছি, যেটাই যে পেস্ট করেছি দেখুন। পরবর্তীতে এই পেস্টটা দেখুন পেঁয়াজ, রসুন হালকা নরম নরম ভাজি অবস্থাতে সঙ্গে শুকনো মরিচ পেস্ট আর কি যেটা দিয়েছি আমি। এটাকে কিছুক্ষণ আমি ভাজি করে নিচ্ছি। খুব বেশি ভাজা ভাজা করা যাবে না, বেরেস্তার মতো ভাজা করা যাবে না, পেঁয়াজটা একটু নরম রাখতে হবে। যে যেমন ঝাল খায় সে সেরকম ঝাল দিবে। আমি একটু ঝালের পরিমাণটা বেশিই দিই, কারণ ঝাল শুটকিতে ঝাল একটু ভালো লাগে। যে কোনো শুটকিতে দেখবেন ঝালের পরিমাণটা একটু বেশি হলে ভালোই লাগে, এটা যার যার ব্যাপার। গোটা কয়েক কোয়া রসুনের কোয়া দিয়ে দিলাম। এই ব্যাপারটাও আমার কিন্তু বেশ ভালো লাগে। এটা অপশনাল, অনেকে দেয় অনেকে দেয় না, আমি দিলাম, আমার ভালো লাগে। আমি জানি না এইভাবে কেউ খায় কি না, বলে তো দিলাম। দেখুন এই শুটকির ভিতরে এই রসুনের কোয়াগুলো যখন আপনি নেবেন বেশ মজা লাগে। হলুদ লবণ দিয়ে দিচ্ছি এখন। প্রথম প্রথম ভিডিওতে ভয়েস দিচ্ছি তো ভয়েস ভালো নাও লাগতে পারে আপনাদের, তারপরও আশা করব আপনারা সাপোর্ট করবেন। আপনাদের সহযোগিতা সবসময় একটা কথা বলি, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। দেখুন শুটকি দেইনি এখনও, মশলাটা কিভাবে কষালাম। রসুন এবং মশলা বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। এই পর্যায়ে আমি শুটকিটা দিয়ে দিব। ওই যে প্রথমে দেখিয়েছিলাম অল্প পেঁয়াজ এবং রসুনের সঙ্গে শুটকিটা ভাজি করে সেটা আবার পেস্ট করেছি মশলার মতো। কাটাটাও থাকে না এবং বেশ কোনো কাটা লাগে না, স্বাদটা ঠিকঠাক থাকে। আর শুটকির একটা যে বিকট গন্ধ সেইটাও থাকে না এইভাবে রান্না করলে। এভাবে করে খেয়ে দেখতে পারেন। খুব সামান্য পাত্রটা ধুয়ে একটু পানি দিয়েছি, পাত্রর গায়ে অনেকখানি লেগেছিল তো এই জন্য। দেখুন এটা বেশিক্ষণ রান্না করব না, ধুমধাম করে আর কি রান্না হয়ে যাবে ইনশাল্লাহ।
এইভাবে শুটকি আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ, ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে। আমার কেন, আমি যাদেরকে করে খাইয়েছি এইভাবে রান্না, তারা সকলেই বেশ পছন্দ করেছে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।